আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। যারা কিনা একবারে রিজনেবল প্রাইসে লাক্সারিয়াস সোফা কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? একবারে নিম্ন মানুষের জন্য, মধ্যবিত্ত মানুষের জন্য, লাক্সারিয়াস মানুষের জন্য, সব ধরনের মানুষের জন্য কিন্তু ফার্নিচার পেয়ে যাবেন আপনারা এই বিসমিল্লাহ ফার্নিচারে, ঠিক আছে? অবশ্যই কিন্তু এটা চ্যানেলটি হচ্ছে নতুন বিসমিল্লাহ ফার্ণিচার, সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন পরবর্তী কোনো ভিডিওর জন্য, ঠিক আছে? তো আজকে পুরো ভিডিওতে আমাদেরকে হেল্প করবে হচ্ছে মোস্তাফিজ ভাই। মোস্তাফিজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো ভাইয়া শুরুতে যদি আপনাদের লোকেশনটা একটু শেয়ার করেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার সবুজ ছাতার পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্ণিচার।
আচ্ছা, এছাড়াও কিন্তু ওনাদের ফুল শোরুমের লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে? যারা কিনা হচ্ছে দূর দূরান্ত থেকে আপনারা পারচেস করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে, চাইলে কিন্তু আপনারা কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার এবং একটি লাইক দিয়ে দেবেন মূল্যবান। তো ভাই শুরুতে আমরা কোনটা থেকে শুরু করব?
এই শুরুতে একটি নিম কাঠ ভাইরাল মডেল দেখাই দেব।
আচ্ছা,
এটা হাতুল হাতিল ইয়া সোফা, হ্যাঁ হাতিল মডেল নিম কাঠের, এটা আমাদের কাছে ভাইরাল মডেল বললেই চলে।
হাতিল মডেলে। আচ্ছা আচ্ছা,
এটা অনাগল চলতেছে, হ্যাঁ ইউজ পরিমাণ এটা আমাদের যাচ্ছে।
এইটা তো আপনাদের হিউজ চলছে ভাই এক সময়, ঠিক আছে? আচ্ছা ওকে, তো ভাই এটা কয় সিটের?
এটা ফাইভ সিট, হ্যাঁ
ফাইভ সিট। এই যে টু, এই যে ওয়ান, এই যে ফাইভ, ঠিক আছে?
হ্যাঁ উপরে সম্পূর্ণ নিম কাঠের, নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ, যারা কিনা হচ্ছে একবার একটু সিম্পলের মধ্যে কিনতে চাচ্ছেন, একটু ভালো মানের সোফা, ঠিক আছে? যারা একবার সিম্পল পছন্দ করেন, এর আপনাদের জন্য সোফাটি, ঠিক আছে? খুব চমৎকার একটা সোফা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি এটা ফাইভ সিট, আবার সলিড চার ইঞ্চি ফোম দেওয়া রয়েছে দেখেন।
তো এটা ফাইভ সিটের। আচ্ছা, তো মোস্তাফিজ ভাই এই চমৎকার সোফাটির প্রাইস কত?
এটা পঁচিশ হাজার টাকা পড়বে।
অনলি পঁচিশ হাজার টাকা?
জি অনলি পঁচিশ হাজার টাকা।
কি বলেন, তাও আবার নিম কাঠের মধ্যে চার ইঞ্চি ফোম নাকি? এটা চার ইঞ্চি ফোম?
জি চার ইঞ্চি ফোম দেওয়া রয়েছে, হ্যাঁ অরিজিনাল ফোন ফোম একদম।
আচ্ছা, কি অরিজিনাল ফোম ভাই নাকি ভেজাল আছে? আচ্ছা, ওয়ারেন্টি কি দিচ্ছেন? ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এটা এভরিথিং সবকিছুর জন্য লিখিত বিশ বছর গ্যারান্টি থাকবে।
বিশ বছরের গ্যারান্টি, ঘুণে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ গুনে পোকার জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত বলছেন?
এটা পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা হলে কিন্তু খুব চমৎকার একটা নিম কাঠের একটা সোফা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনাদের আরো একটা চমক চমক থাকবে, চমকের উপরে চমক, ঠিক আছে? চমক পেতে বিভিন্ন প্রাইসে চমক পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে ভিউয়ার্স? তো নেক্সট কি আছে ভাইয়া?
হ্যাঁ এই এই যে পাশে একটা ডিমান্ড দেখাই দেবো।
ও ডিভান, চমৎকার, পুরো রাজকীয় ভাই, রাজার বাড়ির।
জি ডিমান্ড, এই যে হ্যাঁ সম্পূর্ণ এক কাঠ থেকে, পায়াটা সম্পূর্ণ এক কাঠ থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা,
আবার এই সুন্দর ইয়া হাতে খোদাই করা নকশা করা।
ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, জাস্ট অসাধারণ, ঠিক আছে?
হ্যাঁ ডিজাইনটা দেখেন, এই যে না আবার ফোম দেওয়া রয়েছে এখানে, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া?
এটা রেন্ডি কাঠ দেওয়া ভাই, হ্যাঁ রেন্ডি কাঠের।
রেন্ডি কাঠের? দেখা যায় ভাইয়া সেগুন কাঠের।
হ্যাঁ সেগুন কাঠের মধ্যে দেখা যায়, কিন্তু আমরা যেটা থাকে এটাই বলে দেয় আর।
আচ্ছা এক্স্যাক্টলি, এটা কেউ কিন্তু বলতেই পারবে না এটা রেন্ডি কাঠ, এটা কিন্তু ভিউয়ার্স রেন্ডি কাঠ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটা রেন্ডি কাঠ, সুন্দর হাতে খোদাই করা নকশা করা। দেখেন মানুষে যদি চায় যে সম্পূর্ণ এক ইয়া মানে শুধু কাঠের উপরে নেবে, এটাও দিতে পারবো।
এক্স্যাক্টলি।
আবার কেউ চায় যে গোল্ডেন কালার করে নেবে, এটাও দিতে পারি আমরা। মানে যেভাবে কাস্টমাইজ করে মানুষ নিতে চায় আমরা এইভাবে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা আঠারো হাজার টাকা পড়বে ভাই।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ আঠারো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই যে আরেকটা দেখাই দিব, ডিমান্ড দেখাই দিব।
ডিভান। আচ্ছা, এটা এটা তো ভিক্টোরিয়া মডেলের ভাইয়া।
হ্যাঁ, এটা ভিক্টোরিয়া মডেলের ভিতরেই ভাই ডিমান্ডটা।
আচ্ছা, এটা কিন্তু একটা কোলবালিশ থাকবে আর কি।
হ্যাঁ, একটা কুলবালিশ থাকবে।
এটা কি কাঠের ভাইয়া?
এটাও রেন্ডি কাঠ ভাই।
রেন্ডি কাঠের,
হ্যাঁ, এটাও রেন্ডি কাঠ, কিন্তু সিটে আছে আপনার তিন ইঞ্চি সলিড ফোম।
তিন ইঞ্চি।
হ্যাঁ, তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা ভেলভেট কাপড়, সুইট ভেলভেট, তুর্কি সুইট ভেলভেট কাপড়।
হ্যাঁ, এটা এটা তুর্কি ভেলভেট কাপড়।
আচ্ছা আচ্ছা, তো সো ভিউয়ার্স আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি, ঠিক আছে? প্রাইস কত ভাইয়া এটার?
এটা চোদ্দ হাজার টাকা পড়বে ভাই।
অনলি চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা হলে কিন্তু আপনারা ডিমান্ডটা এখান থেকে পারচেজ করতে পারবেন। যারা কিনা হচ্ছে দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই কিন্তু আমাদের লোকেশনটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আসসালামু আলাইকুম।